ধর্মীয় কারণে নয়, নিজেদের স্বার্থ চরিতার্থ করতেই গেল ১৫ বছরে সংখ্যালঘুদের উপর নির্যাতন চালিয়েছে আওয়ামী লীগ। গুলশানে হিন্দু সম্প্রদায়ের নেতাদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠানে এমন মন্তব্য করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarique rahman। বলেন, আগামীর বাংলাদেশে সাম্প্রদায়িক সহিংসতার কোনো সুযোগ নেই।
উপলক্ষে গুলশানে দলের চেয়ারপারসনের কার্যালয়ে শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠানের আয়োজন করে বিএনপি।
জানাই আতঙ্কমুক্ত,
অনুষ্ঠানে যুক্তরাজ্যের লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarique rahman। বলেন, শেখ হাসিনা সরকারের পতনের পর যে সংঘাত সহিংসতা হয়েছে তা সাম্প্রদায়িক নয়, বরং রাজনৈতিক। এছাড়া দেশে সংখ্যালঘু বলে কিছু নেই উল্লেখ করে তিনি বলেন, সবার পরিচয় বাংলাদেশি।
যেটি আমি ব্যক্তিগতভাবে দৃঢ়ভাবে বিশ্বাস।
আগামীর বাংলাদেশে সাম্প্রদায়িক দাঙ্গা হওয়ার কোনো সুযোগ নেই বলেও জানান তিনি।
আরো মনে করি বাংলাদেশে কখনোই কোনো কালেই কিন্তু সাম্প্রদায়িক হামলা কিংবা সাম্প্রদায়িক দাঙ্গার মতন কোনো পরিস্থিতিই ছিল না, এবং আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি ইনশাল্লাহ ভবিষ্যতে এটি হবার কোনোই কারণ আমি দেখি না। বর্তমান বিশ্বে কে সংখ্যা লঘু আর কে সংখ্যা গুরু এটা কোনো গুরুত্বপূর্ণ বিষয় না, বরং একটা রাষ্ট্রে এবং সমাজে ইনসাফ এবং আইনের শাসন রয়েছে কিনা সেটি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়।
একই অনুষ্ঠানে বিএনপি মহাসচিব বলেন, সংখ্যালঘুদের পুঁজি করে পরাজিতরা নতুন করে পার্বত্য চট্টগ্রামে ষড়যন্ত্র করছে। আহ্বান জানান এসব ষড়যন্ত্র রুখে দেওয়ার।
তারপরে এই বিপ্লবকে ব্যর্থ করার জন্য আমাদের পরিকল্পিতভাবে একটা ষড়যন্ত্র হয়েছে, চক্রান্ত হয়েছে, এটা অস্বীকার করবার কোনো উপায় নেই। এবং দুঃখজনকভাবে এটা আপনাদেরকে জড়িত করে করার চেষ্টা করা হয়েছে। আজকে চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রামে একইভাবে ষড়যন্ত্র শুরু হয়েছে, এটাকেও কিন্তু আমাদেরকে অবশ্যই রুখে দাঁড়াতে হবে।
শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠানে ঢাকা ছাড়াও দেশের বিভিন্ন জেলা থেকে হিন্দু সম্প্রদায়ের নেতারা অংশ নেন। Shahnewaz Bablu, Channel 24, Dhaka.